আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আমি আজকে Grinder কিভাবে সহজে পরিষ্কার করতে হয় দেখিয়ে দেব, আমি যেভাবে করি আর কি। এখানে নিয়ে নিলাম 1 চামচ বেকিং সোডা আর 3 চামচ পরিমাণ নেব ভিনিগার। নিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব। ভিনিগার একটু কম হলে আবার বাড়িয়েও নিতে পারেন, অসুবিধা নেই। আমি আরও সামান্য পরিমাণ ভিনিগার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটি বেবি ব্রাশের সাহায্যে এটা ক্লিন করব। দেখুন আমার Grinder টা কতটা ময়লা হয়েছে, অনেক দিন পরিষ্কার করিনি তাই এগুলো জমে শক্ত হয়ে গেছে। এবারে বেবি ব্রাশটা দিয়ে একটু একটু করে ব্রাশে নিয়ে আস্তে আস্তে ঘষতে থাকবো। বেশি শক্ত হলে কিছুটা সাইড দিয়ে ব্রাশের সাহায্যে লাগিয়ে রেখে দেবেন 5 মিনিটের মতো, তারপর ভালো করে ঘষে ঘষে তুলে নেবেন। বড় ব্রাশ তো ঢুকবে না ওটাতে, তাই ছোটো বেবি ব্রাশ নিলাম। যেগুলো আমরা এক্সট্রা নষ্ট হয়ে গেছে ঘরে ফেলে রাখি ব্রাশগুলো, সেই ব্রাশগুলোই ব্যবহার করবেন, নতুন ব্রাশ ব্যবহার করা যাবে না, তাহলে আবার এটা দ্বিতীয়বার ইউজ করতে পারবেন না। তাই পুরনো ব্রাশ নিলেই ভালো হয়। দেখুন আমি আস্তে আস্তে ঘষে ঘষে তুলে নিচ্ছি ময়লাগুলো। আমার এটা অনেক দিন হয়েছে আমি পরিষ্কার করিনি, তাই একটু জমে শক্ত হয়ে গেছে। সবার কাছে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটি আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক এবং অনেক অনেক দোয়া রইল সবার প্রতি। যে যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি নতুন দেখছেন, সাবস্ক্রাইব করেননি, তাদেরকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, তাহলে আমার দেওয়া প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে।
আর একটা লাইক দিতে ভুলবেন না। সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটির ভিডিওগুলোতে একটা লাইক দেবেন, তাহলে মনটা খুশি হয়ে যায়। লাইকগুলো দেখলে মনটা খুশি হয়ে যায়। দেখুন, এভাবে ঘষে ঘষে আমি তুলে নিচ্ছি। আর একটা সুতির পরিষ্কার কাপড় দিয়ে এভাবে মুছে নেবেন। পানি ইউজ করা যাবে না, কারণ মেশিন তো কোনো রকম যদি কোনো দিকে পানি ঢুকে মেশিনটা নষ্ট হয়ে যেতে পারে, তাই পানি ইউজ করা যাবে না। এভাবে একটা পরিষ্কার তেনা দিয়ে ভালো করে মুছে নেবেন, তাহলেই ক্লিন হয়ে যাবে। এরপরে একটা পেন্সিল নিয়ে নিলাম আমি। পেন্সিলের মধ্যে সুতির একটুকু কাপড় মুড়িয়ে যেদিকে ব্রাশ ঢুকে নাই ওই ওই পাশ দিয়ে আমি এটা দিয়ে পরিষ্কার করে নেব। দেখুন, এরকম করে যত যত জায়গায় ব্রাশটা ঢুকানো সম্ভব হয়নি ওই সব জায়গাতে আমি পেন্সিল ঢুকিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে যেরকম দুইটা সাইডে জায়গা আছে ওইগুলাতে কটন বাড দিয়ে পরিষ্কার করলে খুবই ভালো হয়। দেখুন, আমি এরকম করে, আমার কাছে একটা সুতির রুমাল ছিল, আমি ওটা দিয়ে ক্লিন করছি, ভালো করে মুছে নিচ্ছি। এরকম করে হাত ঢুকিয়ে ঢুকিয়ে কাপড়ের কিছুটা অংশ ঢুকিয়ে আস্তে আস্তে পরিষ্কার করে নেবেন। কটন বাড থাকলে, আমার কাছে কটন বাড নাই, তাই আমি ওই কিছু কিছু জায়গায় রয়ে গেছে, ওগুলো আমি পরিষ্কার করতে পারিনি। কটন বাড থাকলে আপনাদের কাছে ওই যে যে ছোটো ছোটো জায়গাগুলো ময়লা আটকে আছে ওগুলো কটন বাড দিয়ে পরিষ্কার করে নেবেন। দেখুন কতটা ক্লিন হয়েছে। খুব সহজেই এভাবে পরিষ্কার করে নেবেন, একদম নতুনের মতো চকচক করছে। আমার এই গ্রাইন্ডারটার বয়স 3 বছর, পুরো 3 বছর হয়ে গেছে, এখনও কিচ্ছু হয়নি। এই দেখুন কতটা পরিষ্কার হয়েছে। আরও হতো, এই যে কটন বাড নেই বললাম, তাই আমি ওই চিপা চাপাগুলো পরিষ্কার করতে পারিনি। যতটা সম্ভব হয়েছে ওই পেন্সিল দিয়ে আর ব্রাশ দিয়ে করেছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন কটন বাড দিয়ে ওই চিপা চাপাগুলো পরিষ্কার করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।